এই ছোট্ট কেকের বিজনেসে একটা নতুন ধরনের রেসিপি শুরু করলাম। তো নতুন রেসিপি হবে, তোমাদের সাথে শেয়ার করব না সেটা কিন্তু কোনো দিন হয় না। আর এই কেকটা খেতে এতটাই নরম লাগে, ছোট্টবেলায় আমরা যেরকম বুড়ির চুল কিংবা কটন ক্যান্ডি খেয়ে থাকতাম, ঠিক সেই ধরনের কিন্তু একদমই নরম। মুখের মধ্যে দিতেই যেরকম বুড়ির চুলটা বা কটন ক্যান্ডিটা সম্পূর্ণ মিলিয়ে যেত, এই কেকটা এক কামড়ে কিন্তু মুখের মধ্যে মিলিয়ে যাবে। আর কেকের টেক্সচার, হোয়াইটনেস সমস্তটা দেখেই বুঝতে পারছো কেকটা কতটা নরম হবে আর কি পরিমাণ টেস্টি হবে। আর এই কেকের রেসিপিটা একদম বিখ্যাত একটা বড় bakery style এ তোমাদের কাছে শেয়ার করছি। কেকটা তৈরি করার জন্য কিন্তু তেমন কিছু এখানে উপকরণ লাগবে না, কিন্তু পারফেক্ট মেজারমেন্টটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তো চলো কি করে কেক তৈরি করছি তোমরা অবশ্যই খেয়াল করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব দুই কাপ ভরে সুজি। তো এখানে গণেশ কোম্পানির যে সুজিটা থাকে সেই সুজিটাই আমি এখানে ব্যবহার করছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো থ্রি ফোর্থ কাপ মিল্ক। তো মিল্কটা কিন্তু এখানে ঠান্ডা গরম কোনো কিছুই ম্যাটার করে না। তো দুধটা দেওয়ার পর তোমরা অবশ্যই কিন্তু এইভাবে ঢেকে রেখে দেবে যতক্ষণ না সুজিটা দুধের মধ্যে সম্পূর্ণ সোকড হয়ে যাচ্ছে। তো এটাকে মোটামুটি আমরা দশ থেকে পনেরো মিনিট কিন্তু এইভাবে কভার করে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে এখানে খেয়াল করো সুজিটা সম্পূর্ণ দুধটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে। এরপর একটাই মিক্সার জারের মধ্যে কিন্তু সমস্ত মিশ্রণ এখানে তৈরি হয়ে যাবে। বড় ধরনের একটা মিক্সারের জার নেবে। এরপর দুধের মধ্যে ভিজিয়ে রাখা সুজিটা এইভাবে মিক্সার জারের মধ্যে দিয়ে নেব। তো প্রথম অবস্থায় তোমাদের মনে হতে পারে সুজিটা কিন্তু অনেকটাই গাঢ়, আর এই কেকটা তৈরি করার সময় কিন্তু একটু যে মানে আমাদের যে লিকুইড ইনগ্রিডিয়েন্টস সেটা কিন্তু অবশ্যই মেনটেন রাখতে হবে। কেকের ব্যাটার যদি কোনোভাবে পাতলা হয়ে যায় কেকটা কিন্তু একদমই ঠিকঠাক ফুলবে না বা মাঝখান থেকে কিন্তু বসে যাবে। সুজি কেকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইনগ্রিডিয়েন্টস, বিশেষ করে ওয়েট ইনগ্রিডিয়েন্টসের মেজারমেন্টটা কিন্তু ঠিকঠাক একদমই রাখতে হবে। এর মধ্যে দিয়ে দেবো এরপর গুঁড়ো করে রাখা চিনি। তো চিনির পরিমাণটা আমি একটু কম রেখেছি।
দিয়ে দেবো হাফ
কাপ গুঁড়ো করে রাখা চিনি, বা তোমরা এখানে এক কাপ গুঁড়ো চিনিও অ্যাড করতে পারো, যেহেতু আমরা এখানে দুই কাপ সুজি ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ রুম টেম্পারেচারে থাকা টক দই। এখানে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা জিনিসটাই ব্যবহার করতে হবে। নেক্সট এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ রিফাইন তেল। তো এখানে মেল্টেড বাটার আর তেল দুটো কিন্তু মিক্সড করে অ্যাড করতে পারো। সামান্য এক চুটকি লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এরপর ঢাকনাটা কভার করে আমরা মিক্সচারে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এই সময় সুজির পেস্টটা তৈরি করার সময় তোমাদের মনে হতে পারে আমাদের মিক্সচারের যে ব্লেন্ডারটা আছে সেটা ঘুরতে একটু অসুবিধা হচ্ছে। তো সেই সময় কিন্তু তোমরা এখানে ওয়ান ফোর্থ কাপের মতো রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করতে পারো। তো এখানে দেখো আমাদের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, আর ব্যাটারটা প্রচণ্ড গাঢ়। আর এর মধ্যে সবার লাস্ট আমরা আরও পরিমাণে দুধ ব্যবহার করব। তো কতটা পরিমাণে দুধ ব্যবহার করছি সেটা আমি তোমাদের কাছে শেয়ার করব। ব্যাটারের কনসিস্টেন্সি তোমরা দেখছো একদম কিন্তু গাঢ় আর আঠালো টাইপের এখানে সুজির ব্যাটারটা তৈরি হয়েছে।
মিক্সচার থেকে ব্যাটারটা ঢেলে নেবো একটা বড় বাটির মধ্যে।
সুজি
কেক তৈরি করার সময় অবশ্যই কিন্তু সুজিটাকে ভিজিয়ে রেখে তোমরা পেস্ট করে নেবে, তাহলে এই কেকটা কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হবে আর ফুলবে, কোনোভাবে কিন্তু কেকটা ফুলে ওঠার পর বসে যাবে না। তো যতটা ব্যাটার আছে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমি ওয়ান টিএসপি বেকিং পাউডারটা দিয়ে ফেলেছিলাম, সেটা কিন্তু আমার কোনো কারণে ভিডিওর মধ্যে শ্যুট হয়নি, তবু আমি তোমাদের কাছে আবার ক্লিয়ার করছি। এখানে ওয়ান টিএসপি বেকিং পাউডার দিয়েছি, তার সাথে হাফ টিএসপি এখানে বেকিং সোডা অ্যাড করে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপের মতো দুধ। এরপর একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নেব। তো ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করো, এখানে কিন্তু সুজি কেকের ব্যাটারটা প্রচণ্ড গাঢ় হয়, নর্মাল কেকের থেকে কিন্তু এই ব্যাটারের টেক্সচার প্রচণ্ড গাঢ় হয়। মোটামুটি এখানে আমাদের যে দুই কাপ সুজিতে লিকুইড ইনগ্রিডিয়েন্টস মানে যে দুধ ব্যবহার করেছি সেটা হলো এক কাপ অ্যান্ড হাফ কাপ। এখানে ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু একদমই ঠিকঠাক আছে, যে অল্প পরিমাণে দুধটা আমরা কাপের মধ্যে রেখেছি সেটাকে আবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে ফেটানোটা কিন্তু একটু আলতো হাতে মিক্স করবে, কারণ এখানে বেকিং সোডা বেকিং পাউডারটা ব্যবহার করেছি, সেটা যেন খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে মিক্সড হয়ে যায়। তো এখানে কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারের লাস্ট কিন্তু না ভিনিগার অ্যাড করব, না এখানে লেবুর রস, কোনো কিছু অ্যাড করার কিন্তু প্রয়োজন নেই। তো ব্যাটারের কনসিস্টেন্সি তোমরা এখানে বুঝতে পারছো অনেকটাই গাঢ় আছে। এরপর ব্যাটারটাকে আমরা ঢেলে দেবো সেভেন ইঞ্চি বাই নাইন ইঞ্চি একটা স্কোয়ার মোল্ডে, টিন ব্যবহার করতে পারো, নিজেদের পছন্দ মতো যে কোনো একটা টিন সাইজ অবশ্যই চুজ করো।
বা তোমরা লোপ
এরপর সবার লাস্ট স্প্যাচুলারের সাহায্যে কেকের ব্যাটারটা ওপর নিচ বা কাট অ্যান্ড ফোল্ড মেথডে কিন্তু এখানে মিশ্রণটা করে নিতে হবে। কেকের ব্যাটার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারের মধ্যে তোমরা চাইলে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আর এই কেকের ব্যাটারের মধ্যে না আমি কোনো রকম ড্রাই ফ্রুট ব্যবহার করছি, না কালার না এসেন্স, কোনো কিছু ছাড়াই কিন্তু কেকটা তৈরি করব।
অ্যাড করতে পারো।
আর ডিম ছাড়া কেক যে এত সুন্দর ফুলতে পারে তোমরা কিন্তু না বানালে বিশ্বাস করতে পারবে না। অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করো, যে কোনো নিরামিষের দিনে কিন্তু তোমরা এই কেকটা ট্রাই করতে পারো। আর সুজি দিয়ে যে বার্থডে কেকের রেসপন্স তৈরি করা যায় সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও সুজি দিয়ে কী করে বার্থডে কেকের রেসপন্স তৈরি করতে হয়। তাহলে একদম ইজি প্রসেসের রেসিপিটা কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করব। বিশেষ করে যারা ময়দার কেক খেতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু বেস্ট অপশান হলো সুজি দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের কেক। আর এই কেকটা একটু হেলদি ভার্সনও হয়।
আর যারা ডায়াবেটিস
ডায়াবেটিসের পেশেন্ট আছো তারা কিন্তু এখানে চিনির বদলে যে স্টেভিয়া বা সুগার ফ্রি পাউডারগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো।
কেক
বেক করার জন্য তোমরা গ্যাস ওভেন, ওটিজি কিংবা কনভেনশন মোড অন করেও বেক করতে পারো। যদি তোমরা মাইক্রো ওভেনে কনভেনশন মোডে অন করো তাহলে কিন্তু এই কেকটা খুব সুন্দর বেক হবে। গ্যাস ওভেনেও বেক করে নিতে পারো বা ওটিজিতে বেক করতে পারো। যেখানেই তোমরা বেক করো না কেন এখানে টেম্পারেচারটা অবশ্যই রাখবে একশো ষাট ডিগ্রি। আর এই কেকটা বেক হতে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে যাবে। ব্যাটারের কনসিস্টেন্সি অনেকটা গাঢ়, সেই জন্য কেকটা বেক হতে এখানে সময় লেগে যায়।
চল্লিশ মিনিট পর
কেক বেক হয়ে গেছে, ওভেন থেকে বের করে নিয়েছি। আর কেকটাকে কিন্তু এইভাবে খোলা অবস্থায় রেখে দেবো না, কেকের উপর থেকে একটু কিচেন টাওয়াল বা কোনো কিছুর সাহায্যে কভার করে রেখে দেবো, উপর পোর্শনটা কোনোভাবে যেন হার্ডনেস না আসে।
আর কেকটা কিন্তু কত দ্বিগুণ আকারে ফুলে উঠেছে তোমরা কিন্তু অবশ্যই খেয়াল করেছো। কেকে যদি ঠিকঠাক মেজারমেন্ট থাকে আর ইনগ্রিডিয়েন্টসগুলো সঠিক থাকে, কেক কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো তোমরা কিন্তু পারফেক্ট মেজারমেন্টের সাথে রেসিপিটা অবশ্যই ট্রাই করো। হান্ড্রেড পারসেন্ট কিন্তু গ্যারান্টি, কেকটা কোনোভাবেই বসবে না। ফুল প্রুফ রেসিপি কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করছি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো কোন বিখ্যাত Bakery style এ আমি কেকটা তৈরি করলাম, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টটা করে জানিও। তার সাথে এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু রিপ্লাইটা দিয়ে দেবো। আর যারা ময়দা দিয়ে কেক খেতে পছন্দ করো না, তারা কিন্তু যে কোনো টাইমে এইভাবে বাড়িতে বয়স্ক লোকদের জন্য তোমরা সুজি দিয়ে কেক তৈরি করে নিতে পারো। এটা কিন্তু একটু হেলদি কেক হয়। তো এরপর কেকটাকে ডিমোল্ড করে নিয়েছি। আর কেকটাকে যে কোনো শেপের কিন্তু তোমরা এখানে কেটে নিতে পারো। তো আমি এখানে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। কাটার সময় আমরা যখন ব্রেড কাটারের সাহায্যে কাটছি, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো কেকটা কি পরিমাণ নরম হয়েছে। সুজির কেকটা কিন্তু ভেতর থেকে কোনোভাবে একটা চিপচিপে ভাবও আসেনি আর একদম কিন্তু ঝুড়ো ভাব, মানে কাটার সময় একদম গুঁড়িয়ে যাচ্ছে সেই ভাবটা কিন্তু এই কেকটার মধ্যে। সুজি কেকের একদম সিম্পল রেসিপিটা শেয়ার করলাম।
একটু নেই তো এক
আর এই কেকের রেসিপিটা কিন্তু আমার বিজনেসে অ্যাড করেছি। তো বিভিন্ন ভার্সানে এই কেকগুলো তৈরি করা যায়। যখনই আমি যে রেসিপিটা তৈরি করব অবশ্যই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। এরপর উপর থেকে আইসিং পাউডার ছড়িয়ে দিয়েছি। আইসিং পাউডারটা সম্পূর্ণ অপশনাল। যদি তোমরা এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করো তাহলে আইসিং পাউডারটা ছড়ানোর কিন্তু কোনো প্রয়োজন। এরপর চলো সুজি কেকের টেক্সচারটা কেমন এসছে ভেতরে তোমরা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পারবে।
হবে না।
এর ভেতরের টেক্সচারটা কিন্তু একদম নর্মাল কেকের মতো এসছে, কোনোভাবেই কিন্তু চিপচিপে বা ঝুড়ো ভাবটা কিন্তু এর মধ্যে নেই। সুজি কেকের বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর এসছে, এতটাই সফট মুখে দিতে কিন্তু পুরো কেকটাই মিলিয়ে যাবে, এত পরিমাণে এই কেকটা খেতে টেস্ট লাগে।
তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, যে কোনো সময় যে কোনো টাইমে কিন্তু পরিবারের সাথে এনজয় করো। আর এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না।
আর এই কেকটার ভেতরের টেক্সচারটা কিন্তু একটু সাদা হয়, তো তোমরা এখানে দেখেই বুঝতে পারছো কেকটা কতটা নরম হয়েছে। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেকটা খেতে কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।